বাওড়ে জাল ফেলেছিল জেলে, জাল টেনে উঠানো সম্ভব হচ্ছিল না। জেলের মেয়ে ডুব দিয়েছিল জাল তোলার জন্য, কিন্তু সে আর ফেরেনি। বাবাও হারিয়ে গিয়েছিল অথৈ পানিতে। হ্যাঁ বন্ধুরা, বলছিলাম কন্যাদহ বাওড়ের কথা, যার অবস্থান শার্শা উপজেলার দক্ষিণে নাভারণ বাজার পার হলে চোখে পড়বে সবুজ ফসলের সমারোহ। তারই বুকের উপর দিয়ে চলে গেছে যশোর কলকাতার মহাসড়ক। সড়কের দুপাশে মাথা উঁচু করে দাঁড়িয়ে শিশু মেহগনি দেবদারু গাছ। কি শোভা, যান্ত্রিক জীবন পিছনে ফেলে সবুজ সমারোহে নদী খালবিল বাওড়ে মিশে যাওয়া। তো বন্ধুরা, আজ আমরা চলে আসলাম শার্শা উপজেলায়। চলুন জেনে নেওয়া যাক শার্শা উপজেলা সম্পর্কে। যশোর জেলার সীমান্তবর্তী উপজেলা শার্শা। প্রশাসনিক sharsha thana গঠিত হয় উনিশশো দশ সালে এবং থানাকে উপজেলায় রূপান্তর করা হয় তেসরা জুলাই উনিশশো তিরাশি সালে। শার্শা উপজেলার নামকরণ নিয়ে কোনো সঠিক ইতিহাস জানা যায় না, তবু জনশ্রুতি আছে শার্শা মৌজায় উপজেলার হেডকোয়ার্টার অবস্থিত হওয়ায় শার্শা মৌজার নাম অনুসারে শার্শা উপজেলার নামকরণ করা হয়েছে। শার্শা উপজেলার আয়তন তিনশো ছত্রিশ দশমিক ছত্রিশ বর্গ কিলোমিটার, লোকসংখ্যা তিন দশমিক একচল্লিশ হাজার তিনশো আঠাশ জন। শার্শা উপজেলাটি একটি পৌরসভা ও এগারোটি ইউনিয়ন নিয়ে গঠিত। ইউনিয়নসমূহ ডিহি ইউনিয়ন পরিষদ, লক্ষণপুর ইউনিয়ন পরিষদ, বাহাদুরপুর ইউনিয়ন পরিষদ, বেনাপোল ইউনিয়ন পরিষদ, নিজামপুর ইউনিয়ন পরিষদ, পুটখালী ইউনিয়ন পরিষদ, গোগা ইউনিয়ন পরিষদ, কাইবা ইউনিয়ন পরিষদ, বাগআঁচড়া ইউনিয়ন পরিষদ, উলাসী ইউনিয়ন পরিষদ ও sharsha ইউনিয়ন পরিষদ। উপজেলার শিক্ষার হার ঊনসত্তর দশমিক পঁচানব্বই পার্সেন্ট। শার্শা উপজেলায় পাঁচটি ডিগ্রি ও তিনটি মাধ্যমিক কলেজ আছে। এছাড়াও আছে চারটি নিম্ন মাধ্যমিক বিদ্যালয়, আটত্রিশটি মাধ্যমিক বিদ্যালয়, ছয়টি ফাজিল মাদ্রাসা, ছয়টি আলিম মাদ্রাসা, একুশটি দাখিল মাদ্রাসা, উনচল্লিশটি ইবতেদায়ী মাদ্রাসা, কিন্ডার গার্ডেন পঞ্চাশটি ও একশো তিয়াত্তরটি মসজিদ আছে। এ উপজেলার গ্রামের সংখ্যা একশো একাশিটি, মোট পরিবার ছেষট্টি হাজার একশো সাতানব্বইটি, মোট ভোট কেন্দ্রের সংখ্যা একশো দুইটি এবং পনেরোটি ইটভাটা আছে। বেসরকারি শিল্প প্রতিষ্ঠান Apple jute weaving mills, Apple agro limited কৃষিভিত্তিক শিল্প প্রতিষ্ঠান রয়েছে। এ উপজেলার বুকের উপর দিয়ে বয়ে গেছে বেতনা নদী, ইছামতি নদী ও কোদলা নদী। আরও আছে বনমান্দার বিল, জিলা বিল, কালিয়ানির বিল, বড়কোনা বিল, বালন্ড বিল, রান্তাপাড়া বিল, সোনামুখী বিল, পদ্মবিল, সাতরাইল বিল উল্লেখযোগ্য। আর খালের মধ্যে উল্লেখযোগ্য বাটকুমারী খাল, জলামারি খাল, সাহেবের খাল, ভাওতার খাল, ঝিনুকদা খাল, তলা ও কানাই খাল উল্লেখযোগ্য। এ উপজেলায় আছে উল্লেখযোগ্য বাওড়, বাহাদুরপুর বাওড়, কন্যাদহ বাওড়, সোনাদিয়া বাওড়, মহিষাগুড়া বাওড়, ছোটকোনা বাওড়, বড়কোনা বাওড়, সাদিপুর বাওড় ও পাচুয়া বাওড়, ফুলসরা বাওড়, মুক্তাদহ বাওড়, কালী বাওড়, মৌতার বাওড় ও রাজাপুর বাওড়। বাংলাদেশের দ্বিতীয় স্থলবন্দর বেনাপোল এ উপজেলায় অবস্থিত। এছাড়াও আছে বেনাপোল দৃষ্টিনন্দন গেট। তো বন্ধুরা, সবাইকে দেশখ্যাত জামতলার মিষ্টি খাওয়ার দাওয়াত রইল। আজ এ পর্যন্ত, দেখা হবে ঝিকরগাছা উপজেলা নিয়ে। তত সময় ভালো থাকবেন আশা করি। আল্লাহ হাফেজ।